তিন ব্যক্তির গুনাহ লিপিবদ্ধ করা হয় না। এক নম্বর হলো ঘুমন্ত ব্যক্তি, যে ব্যক্তি ঘুমিয়ে থাকে ওই ব্যক্তি যতই ঘুমন্ত অবস্থায় গুনাহ করুক না কেন তার গুনাহ লিপিবদ্ধ করা হয় না। দুই নম্বর হলো ওই ব্যক্তির গুনাহ লিপিবদ্ধ করা হয় না যে ব্যক্তি অপ্রাপ্ত বয়স্ক তথা শিশু বাচ্চা, যারা নাবালেক বাচ্চা তারা যতই গুনাহ করুক না কেন তাদের গুনাহ লিপিবদ্ধ করা হয় না। তিন নাম্বার হলো ওই ব্যক্তির গুনাহও লেখা হয় না যে ব্যক্তি পাগল, অচেতন, বেহুশ, যে ব্যক্তির মস্তিষ্ক ঠিক নাই, যে পাগল, এ ব্যক্তির গুনাহ লিপিবদ্ধ করা হয় না। গুনাহ যে কত বড় কঠিন একটা বিষয়, এটা কিয়ামতের ময়দানে আমাদের বুঝে আসবে। তখন আমরা আফসোস করতে থাকবো, হায় আফসোস, যদি দুনিয়ার মধ্যে পাগল অবস্থায় থাকতাম আজকে আমার বিচার হইত না। আজকে যদি আমি দুনিয়ার মধ্যে পাগল অবস্থায় থাকতাম, শিশু অবস্থায় মৃত্যুবরণ করতাম, আমার গুনাহ লিপিবদ্ধ করা হইত না, আর আমাকে এই গুনার কারণে শাস্তিও পেতে হতো না। এজন্য আসুন গুনাহ মুক্ত জীবন তৈরি করি। কবরের মধ্যে একটা গুনার একটা নেকির যেরকম দাম, একটা গুনারও অনেক ভয়াবহতা। একটা নেকির জন্য ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, একটা নেকির জন্য ভাই ভাইয়ের কাছে যাই, সন্তান মায়ের কাছে যাবে অস্বীকার করবে। তো একটা নেকির যেরকম দাম, একটা গুনারও সেই ভয়াবহতা। একটা গুনার কারণে মানুষকে জাহান্নামে যেতে হবে। এই জন্য গুনাহমুক্ত জীবন তৈরি করি। কেন গুনাহ করব? কি কারণে গুনাহ করব? গুনার মধ্যে তো কোনো শান্তি নেই, গুনার মধ্যে তো অশান্তি। একমাত্র শান্তি হলো নেকির মধ্যে। আসুন গুনাহমুক্ত জীবন তৈরি করে আমরা আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করি।